আজ 28শে মে 2024 রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি হানিফা ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু খামার উপযোগী বাচ্চা। যেহেতু এগুলোর নাকি দাঁত হয় না, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু রাখি গরু হিসাবে বিক্রি হয় আর কি, বাচ্চা গরু হিসাবে। তো দর্শক, এই গরুগুলোই সম্পর্কে আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ, তোমার দর্শকের দোয়ায় আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আরও আপনার গরু দেখার পর আরও ভালো হয়ে গেলাম। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ৫টা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আল্লাহর রহমতে তো ভালো দেখেই কালেকশন করার চিন্তা করি। আমরা তো টাকার দিকে তাকাই না, জিনিসের দিক তাকাই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো গরু ৫টা রয়েছে অলরেডি।
হ্যাঁ, ছিল তো অনেকগুলাই ছিল, বিক্রি হয়ে গেল। আর এইগুলা হাই পার্সেন্টের বাচ্চাগুলা আছে, এইগুলাই তোমার দর্শক।
আচ্ছা, এগুলো বাসায় রাখছেন আর কি, মানে আমার অনলাইনে দর্শকদের দেওয়ার জন্য বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা তোমার দর্শকের উদ্দেশ্যে দেবার জন্য। হ্যাঁ, জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে ফ্রিজিয়ান জাতের এবং হয়তো আরো বিভিন্ন জাতের গরুগুলো রয়েছে, আমরা এগুলো ভাইয়ের মুখ থেকে শুনবো আর কি। তো ভাইয়া, আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি আমার দর্শকদের। সিরিয়ালের শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
ক্রসবিটের গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা সিরিয়ালের ১ নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটা সিরিয়ালের ১ নম্বর বাচ্চা। এর চামচুচাগুলো দেখাও দর্শকের, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা তো অনেক লুজ ভাইয়া।
হ্যাঁ, আল্লাহর রহমতে চামড়াটা লুজ আছে, পায়ের গিরিগাটটা মোটা আছে,
পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু,
গলার ঝোলটাও মাশাআল্লাহ আছে, লাভিটাও আছে।
মানে অল এভারেজ চমৎকার একটা গরু।
হ্যাঁ, স্কোয়ার বাচ্চা। এই যে দেখো গদ্দানটাও কত সুন্দর আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটা কালেকশন। নাভির অংশটাও চমৎকার আসছে। সিরিয়ালের এটা হচ্ছে প্রথম বাচ্চা। বয়সটা কেমন আসবে এই বাচ্চাটার?
এটার বয়সটা ভাই 16 মাস প্লাস হবে।
16 মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে তোমার 1,33,000 টাকা।
গরুটার কেমন দাম পড়বে ভাইয়া? 1,33,000 টাকা।
জি।
আচ্ছা, এখানে তো আমার ক্রেতা ভাইয়ারা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, তোমার দর্শক একবারের কাছে 10 বার দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, দাম দর করতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা ১ নাম্বার গরুটা দেখালাম, সিরিয়ালের ২ নাম্বারটা এবার আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের ২ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কি বলবো আর, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার মাথাটা কত সুন্দর আসছে দেখছো, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর আসছে মাথাটা।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পূর্ণ আসছে। শিংটাও তো সাদা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আসলে কি প্রত্যেক বহুত মানুষই তো এর দেয়, নিজের ছেলে নিজের কাছে ভালোই, আমার কাছে আমার গিলা ভালো, মানুষের কাছে মানুষের গিলা ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরেও দর্শক যাচাই বাছাই করে নিতে হবে ভালো মন্দ।
নিতে হবে আর কি।
মানুষের ভিতরে যেমন ভালো মন্দ থাকে, গরুর ভিতরেও তো ভালো মন্দ থাকে।
জি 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 জি,
তা আমরা হচ্ছে আল্লাহর রহমতে ভালো জিনিস কালেকশন করে, তোমার দর্শক হয়তো যারা গরু চিনে দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
আর তারপরেও গেল সপ্তাহে তো আল্লাহর রহমতে তোমার দিছিলাম, আল্লাহর রহমতে আমার 8টাই তো লাট ধরে বিক্রি হয়ে গেছে। ভালো জিনিস না ছাড়া তো আর বিক্রি করতে পারতাম না।
বিক্রি করতে পারতেন না আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, চামড়া অনেক লুজ দেখতে পাচ্ছি গায়ের চামড়া।
হ্যাঁ, চামড়া খুব পাতলা, এই দেখো কাগজের মতন পাতলা।
আর পায়ের গিরাগুলো একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, পায়ের গিরিগুলো তো দেখাও।
মাশাআল্লাহ, দর্শক গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার 15 মাস প্লাস।
15 মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস প্লাস বয়সে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
এই যে মাজার শেপটা দেখাও, মাজার শেপটা দেখাও তোমার দর্শকের ভালোভাবে।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এবারে পিনটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এবারে পিনটাই ভালো
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
ভাইয়া। এটার দাম চাচ্ছি তোমার 1,31,000 টাকা।
1,31,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
ওই খাতা দাও। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বিটের 100 এসিআই বিটের বাচ্চা।
আচ্ছা, তো হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি না মানুষের ভিতরে ভালো মন্দ আছে, গরুর ভিতরেও তো অবশ্যই ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা 17 মাস প্লাস হবে ভাইয়া।
17 মাস প্লাস হবে।
হ্যাঁ, বাচ্চাটা, হ্যাঁ চামড়া ওই পায়ের গিরিগাটটা দেখাও, দাঁড়াটা দেখাও সামনের।
দর্শকদের একটু চামড়াটা দেখা দিবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটি সম্পন্ন।
এই দেখো চামচোচা, এই দেখো কত পাতলা তোমার দেখাও। আল্লাহর রহমতে লাভিটাও আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এটা গায়ে তো 4.75 মণ মাংসই লাগিয়ে রয়েছে এখন।
নাভির অংশটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে। পায়ের গিরাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, হাড্ডি ছাড়া
সিরিয়ালের এটা 3 নাম্বার বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা তোমার দর্শকের আগে গরুটা ভালোভাবে দেখাও, মাজার শেপটা দেখাও, এরপর পিনটা দেখাও।
দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভারী রয়েছে।
হ্যাঁ, মাজার এখনো তো বাচ্চার দাঁতই আসে নাই, দেখো কোনো মতন ফাঁক হয়েছে দেখো।
আচ্ছা আচ্ছা, তো দেখি এই সাইড থেকে আমরা একটু প্রিন্টটা দেখাই দিই। দর্শক এই সাইডের প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার আসছে। তো গরুটার দামটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এটার দাম পড়বে, চাচ্ছি তো পড়বে তো না, চাচ্ছি 1,35,000 ভাইয়া।
1,35,000।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, দামটা চাইলেন 1,35,000।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি,
নিতে পারবে। হ্যাঁ, এখানে তো 4.75 মণ প্লাস মাংসই আছে আল্লাহর রহমতে। কয় টাকা দাম চালাম, এর উপরেও তোমার দর্শকের ছাড় আছে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, আমরা সিরিয়ালের 4 নম্বর গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 4 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ উঁচা চড়া লম্বা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা এগুলা। তোমার দর্শক হইলে দেখলে হয়তো বুঝবে, ঠিক আছে? গরু তো দেখে, যেহেতু যারা গরুর খামার আছে, গরু সংগ্রহ করে গৃহস্থ ভাইরা, ওরা গরু চিনে।
জি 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 জি,
আর কে কেমন গরু দেখায় আমিও দেখাই, দেখাক তোমার দর্শক দেখুক। এই যে চামচুচাগুলো কত সুন্দর, আল্লাহর রহমতে
মাশাআল্লাহ। আর আসলে এই বড় গরুগুলো এত বড় যে আমার ক্যামেরায় কিন্তু আসতে চাচ্ছে না।
আসতেছে না।
মাশাআল্লাহ। আপনারা
অনেকে তো বলে ঝুম করে, আমার তো ভাই 4.75 মণ প্লাস মাংসই থাকে, ঝুম করার প্রশ্নই উঠে না ভাই।
জি জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে যারা এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে সরাসরি আসতে হবে, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে আর কি।
আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গরুটার বয়স কেমন আছে, উঁচা লম্বা কেমন
কিংবা গরু নিক আর না নিক, গরুটা যেন দেখার উদ্দেশ্য হলেও আসে।
উদ্দেশ্যে আসে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও ভাই 17 মাস প্লাস হবে।
17 মাস প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, পাগুলো দর্শক আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার আসছে। তো ভাইয়া 17 মাস যেহেতু বয়স, দাঁত হইতে আর কতদিন টাইম লাগবে?
এগুলা বাচ্চা 20-22 মাস, 21-22 মাসে এটা দুই দাঁত আসে।
আচ্ছা, মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটা ষাঁড় বাচ্চা, এবং খাওয়া দাওয়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম পাগল রয়েছে খাওয়া দাওয়ার জন্য। তো ভাই এটা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা ছিল, এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই 1,36,000 টাকা।
1,36,000 টাকা এটার দাম চাচ্ছেন। এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, দেখে পছন্দ হলে 1 টাকা আছে আটা না আছে বলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
যদি 2-1 হাজারে বাদে যদি আসলে গরু নেবার ইচ্ছাই থাকে কোনো খামারি ভাই গৃহস্থ ভাইরা, দাম দর করতে হবে ভাই। আটা না আছে 1 টাকা আছে বলেন, যদি সামর্থ্য থাকে দেবো, আর যদি না থাকে দেবো না। 2-1 হাজারে বাদলে ওইটা চাই নেবো ভাই
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের যে গরুটা রয়েছে সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখাই দিই।
ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকার দেখা যাচ্ছে কালার প্রিন্টটা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা আর কি।
ষাঁড় বাচ্চা। জি, এটার বয়সটা ভাইয়া 17, 17.5 মাসের মতো হবে,
বয়সটা কেমন আসবে ভাইয়া? 17 মাস, 17.5 মাস এমন হবে আর কি।
এমন হবে। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 17 মাস, 17.5 মাস বয়সটা আনুমানিক এমন হবে আর কি।
হ্যাঁ, এটার গায়ে তো 5 মণ প্লাস মাংসই আছে, কিন্তু কল দাঁত আসে নাই ভাই, একদম চুল মনিমান ফাঁক হয়েছে, ঠিক আছে, সামান্য পরিমাণ ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরদানটাও তো চমৎকার আসছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ, এর ভিতরে আল্লাহর নিয়ামত দিছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা,
আর চামচুচাগুলা দেখছাও, এই দেখো 4 ইঞ্চি বইলা গেছে।
অনেক লুজ। আচ্ছা, আর মাথার অংশটা যে শিংয়ের যে অংশটা সৌন্দর্য সেটা আছে কিন্তু গরুটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ মাশাআল্লাহ, এদিকে স্কোয়ার বাচ্চা, শেষ ভালো তার সব ভালো তার।
আচ্ছা, এটাই তার মানে আপনার শেষ কালেকশন, বিগ বডির গরু।
হ্যাঁ, শেষ ভালো তার সব ভালো তার। শেষে দেখাচ্ছি, শেষে এমনি দুঃখে দেখাচ্ছি না, ভালো জন্যই দেখাচ্ছি। আর মাজাটা দেখাও তোমার, বিচিটা দেখাও দর্শকের, মাজার শেপটা আল্লাহর রহমতে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং পাগুলো যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাই এটা সিরিয়ালের হচ্ছে 5 নাম্বার বাচ্চা।
জি
এই গরুটার কেমন দাম পড়বে?
ভাই, এই গরুটার তো দাম চাইলে 1,55,000 চাইলে যাবার জায়গা আছে, কিন্তু আসলে অনলাইনে ওইভাবে চাওয়া হয় না। হাটে গৃহস্থ বাড়ি 1,55,000 দাম চাই গৃহস্থ বাড়ির, কিন্তু আমরা তো আর ওইভাবে চাইতে পারি না।
আচ্ছা,
অনলাইনে এমনি মানুষ বলে ভাই ছোট গরু ঝুম করে, আমার গরু তো এমনি বড় ভাই। তো সেই ক্ষেত্রে ভাই এটার দাম বেশি চাচ্ছি না, 1,43,000 টাকা দাম চাচ্ছি ভাই,
এটার দামটা চাচ্ছেন 1,43,000 টাকা।
43,000 টাকা। হ্যাঁ
চমৎকার কালার প্রিন্টের এই বাচ্চাটার। আচ্ছা, তো এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে। আর আমি যা হ্যাঁ, লাটে নিলে তো আল্লাহর রহমতে ওনারও ভালো আমারও ভালো।
আর ভাই আপনি যে একটা লাটের কথা বলছিলেন,
লাটে তোমার দাম থাকবে তোমার আমার 5টা বাচ্চা 5 লক্ষ এই 6,55,000 টাকা ভাইয়া।
6,55,000 টাকা এই দামটা থাকবে।
হ্যাঁ
এই দাম হলে আমার দর্শক ভাই এই 5টা করে একবারে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিঙ্গেলের দামটা একটু বেশি করতে পারবে, কিন্তু লাটে বেশি করতে পারবে না, একদম সীমিতই। তারপরেও যদি লাট ধরে নেয় আমি একদম চিপ রেটে বাচ্চাগুলো দেবো।
আচ্ছা ভাইয়া, দর্শকরা সবাই চিনে, তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা ভাই পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে বিশাল পশুহাট, পশুহাটের 100 গাছ ফাঁকে আমার বাসা খাবার একসঙ্গে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।